হ্যালো, আসসালামু আলাইকুম। একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, ভাই আমার কাছে কিছু টাকা আছে, আমি ফ্ল্যাট কিনবো না যশোরে আমার একটা ছয় শতক জায়গা আছে সেখানে আমি বাড়ি বানাবো। তো আমি যে উত্তরটা দিয়েছিলাম আজ তা শুনুন। যদি আপনার কোনো ফ্ল্যাট থাকে ঢাকা শহরে, তাহলে আপনার আর ফ্ল্যাট কেনার দরকার নেই, তাহলে আপনি বাড়ি বানাবেন। কেন বানাবেন? আপনার বাসা একটা ফ্ল্যাট ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনতে কমপক্ষে এক কোটি টাকার মতো লাগবে। আর আপনি যদি ঢাকার বাইরে আপনার কোনো জমি থাকে, বিশেষ করে ডিভিশনাল শহরগুলোতে, সেখানে আপনি একটা বাড়ি বানাতে পারবেন সেই পরিমাণ টাকা দিয়ে, এবং বাড়ির থেকে যে ভাড়া পাবেন তা ঢাকা শহরে ফ্ল্যাট কেনার চেয়েও অনেক বেশি ভাড়া পেয়ে থাকবেন। যদি আপনি এক কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনে থাকেন, সেখানে আর কত ভাড়া পাবেন? হয়তো চোদ্দোশো পনেরোশো স্কোয়ার ফিটের যদি কোনো ফ্ল্যাট আপনি এক কোটি টাকা কিনেন, তাহলে সর্বোচ্চ সেখানে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া পাবেন। আর আপনি যদি এক কোটি টাকা খরচ করেন ঢাকার বাইরে একটা দোতলা বাড়ি বা তিনতলা, কমপক্ষে তিনতলা আপনি বাড়ি বানাতে পারবেন। তাহলে তিনতলা বাড়ি থেকে আপনি কমপক্ষে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকার মতো ভাড়া পেয়ে থাকবেন। তাহলে আপনি দেখুন যে ফ্ল্যাট কেনা ভালো হবে নাকি ঢাকার বাইরে কোনো জায়গা থাকলে সেখানে বাড়ি করা ভালো হবে। আপনি শেষ বয়সে গিয়ে ওই বাড়িতে গিয়ে আরাম আয়েশ করে জীবন যাপন করতে পারবেন এবং একটি ফ্ল্যাট হয়তো ভাড়া দেবেন, বাকি দুটো, একটিতে হয়তো থাকবেন, বাকি দুটো হয়তো ভাড়া দিয়ে আপনার সংসার ভালোই চলবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।